আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। যদি শুনতে পান, দেখতে পান, একটু কমেন্ট করে জানাবেন। দর্শক, বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে আপনাদের জন্য। অবশেষে ইরানের সেজ্জিল মিসাইলে লন্ড ভন্ড হয়ে গেছে দখলদার দেশটি এবং দখলদার দেশটির পাঁচটি গুরুত্বপূর্ণ জায়গাকে একেবারে গুঁড়িয়ে দিয়েছে ইরান। কেবল রাতে নয়, রাতের পর দিনের আলোতেও ইরান আক্রমণ শুরু করেছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চারটি নয়, এবার দাবি এসছে পাঁচটি এফ থার্টি ফাইভকে ধ্বংস করেছে ইরান। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে অনুমোদন দিয়ে দিয়েছে ট্রাম্প ইরানে আক্রমণে, কেবল একটি সবুজ বাতি চাপ দেওয়ার অপেক্ষা। পাশাপাশি রাশিয়া এবং ইউক্রেন রাশিয়া এবং উত্তর কোরিয়া এবার ইরানের পক্ষে কি মাঠে নামছে? কি বললেন ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট? প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে দুপুরে চাইবো একদম তরতাজা আপডেট খবরগুলো দিতে। প্রথমে আমি যে শিরোনামগুলো বললাম, আমি চাইবো এর মধ্যেই আজকের এই খবরগুলো আপনাদের দেওয়ার জন্য। প্রথমে আমি যে খবরটি দিয়ে আসতে চাই ভ্লাদিমির পুতিনের, তিনি ইরান এবং দখলদার দেশটির মধ্যে এই লড়াইয়ের পর প্রথম আজ গণমাধ্যমের সাংবাদিকদের সাথে উপস্থিত হয়েছেন এবং তিনি অনেকগুলো বিষয়ে কথা বলেছেন। অধিকাংশ প্রশ্ন ছিল ইরান বিষয় এবং ইরান বিষয়ে তাকে যে প্রশ্নগুলো করা হয় তার উত্তরে তিনি কোনো কোনো জায়গায় উত্তর দিয়েছেন, কোনো কোনো জায়গায় তিনি চুপ থেকেছেন, কৌশলগত কারণে হয়তোবা উত্তর দিতে চাননি। তাকে যখন প্রশ্ন করা হলো যে ইরান প্রথমে আক্রান্ত হলো, তার কি কোনো আধুনিক আকাশ প্রতিরক্ষা সিস্টেম নেই, তখন তিনি বলেছেন ইরানকে রাশিয়া একাধিকবার প্রস্তাব দিলেও ইরান আকাশ প্রতিরক্ষা সিস্টেমের নেয়ার ব্যাপারে, মানে রাশিয়া থেকে কেনার ব্যাপারে আগ্রহ দেখায়নি, বরং নিজেরা নিজেদের তৈরি আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ব্যাপারে তারা বেশি আগ্রহী ছিল। দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলেছেন যে ইরানের পাশে রাশিয়া দাঁড়াবে কিনা, এর উত্তরে বলেছেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইরান তাদের পরম বন্ধু হয়ে পাশে ছিল, রাশিয়া চেষ্টা করবে ইরানের পাশে থাকতে। তৃতীয় প্রশ্ন ছিল ইরান কি পারমাণবিক অস্ত্র বানাচ্ছে? ভ্লাদিমির পুতিন বললেন ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির কাজ চালিয়ে যাচ্ছে, তারা নিউক্লিয়ার বোমা নয়, তারা শান্তিপূর্ণ এর ব্যবহার, যেটা জ্বালানি ক্ষেত্রে ব্যবহার করা হয়, পাওয়ার প্ল্যান্টের ক্ষেত্রে, এটি করছে ইরান। এবং স্পষ্ট করে ভ্লাদিমির পুতিন বলেছেন যে ইরান কোনো পারমাণবিক বোমা বানাচ্ছে, বরং তারা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের দিকে আগ্রহী এবং সেই কাজটি করছে এবং এই কাজে রাশিয়া ইরানকে সহযোগিতা করছে। ভ্লাদিমির পুতিন বললেন, প্রায় দুশো রাশিয়ান স্পেশালিস্ট বিশেষজ্ঞ ইরানে রয়েছে এবং তারা কাজ করছে এই নিউক্লিয়ার প্রজেক্টে, এবং কিছুটা ধমকের সুরে দখলদার দেশের উদ্দেশ্য করে বলেছেন যে আমরা বা আমার দেশের স্পেশালিস্টরা ইরানে কাজ করছে, যদি কেউ তাদের উপর আক্রমণ করে এটা রাশিয়া মেনে নেবে না। তার মানে বোঝা বোঝা গেল যে দখলদারদেরকে পরোক্ষ বা প্রত্যক্ষ যেটাই বলি একটা ধমক দিয়েছে রাশিয়া, কারণ রাশিয়ার দুশো শ্রমিক কাজ করছে সেই পাওয়ার প্ল্যান্টগুলোতে এবং বলা হয়েছে যে এই বিষয়ে তার সাথে নিয়মিত ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথা হচ্ছে এবং তিনি এই বিষয়গুলো তাদেরকে জানিয়েছেন। এখন ইসরায়েল কি রাশিয়ান বিশেষজ্ঞরা যেই পাওয়ার প্ল্যান্টে কাজ করছেন সেখানে কি দুঃসাহস করবে আক্রমণের, এই একটি ব্যাপার। অন্য আরেকটি প্রশ্নে বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানে যে রেজিম চেঞ্জের চেষ্টা করছে আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার মাধ্যমে বা ক্ষমতাচ্যুতের মাধ্যমে, এটা কোন চোখে দেখছে রাশিয়া? ভ্লাদিমির পুতিন বললেন যে ইরানের বর্তমান যারা শাসক রয়েছেন বা আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি জনগণের ভালোবাসায় আছেন এবং জনগণ তাকে ঐক্যবদ্ধ হয়ে এ পদে বহাল রেখেছে। তাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে ইরানিরা গ্রহণ করবে না, এটা বোঝা যায়। তিনি ঠিক এভাবেই বলেছেন যে ইরানি জাতি তাদের নেতার পেছনে ঐক্যবদ্ধ আছে, থাকবে, এটাই রাশিয়া বিশ্বাস করে। তো রাশিয়ার এই বক্তব্যের আলোকে এই বিষয়টুকু বোঝা গেছে যে রাশিয়া ইরানকে প্রস্তাব দিয়েছিল আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ব্যাপারে, আর ইরান এই ব্যাপারে আগ্রহ দেখায়নি, নিজেরা নিজেদের তৈরি আকাশ প্রতিরক্ষায় তাদের নজর ছিল। পাশাপাশি ইরানকে তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে ইরান যদি এই মুহূর্তে কোনো রাশিয়ান রাশিয়ার থেকে অস্ত্র চায় সেক্ষেত্রে রাশিয়া কি সিদ্ধান্ত নেবে? এই ব্যাপারে ভ্লাদিমির পুতিন বলেছেন যে আন্তর্জাতিক আইন মেনে ইরান যদি কোনো অস্ত্র চায় রাশিয়া সেই ব্যাপারে অবশ্যই পজিটিভ থাকবে, যেটি আন্তর্জাতিক নিয়মের মধ্যে পড়ে। যেহেতু তিনি গণমাধ্যমে কথা বলছেন, আন্তর্জাতিক নিয়মের কথাই বলবেন। আবার পাশাপাশি চীন যে ইরানকে কার্গো জাহাজ ভর্তি করে অস্ত্র দিচ্ছে, এটিও কম বেশি গণমাধ্যমে আসছে। এবং আমরা যেটুকু বুঝতে পারছি যে রাশিয়া ইরানের এই লড়াইতে মধ্যস্থতার চেষ্টা করছে, কিন্তু এক পক্ষে গিয়ে শক্তি, অর্থাৎ ইরানের পক্ষে গিয়ে, যেমন ইসরায়েলের পক্ষে রাশিয়া আমেরিকা দাঁড়িয়েছে, ঠিক ইরানের পক্ষে রাশিয়া সেভাবে এখনো দাঁড়ায়নি বা দাঁড়াতে দেখিনি। তবে নীরবে কূটনীতির মাধ্যমে হোক বা চেষ্টার মাধ্যমে হোক, তারা চাইছে, রাশিয়া বা ভ্লাদিমির পুতিন চাইছে যুদ্ধ থেকে দুটো দেশকে নিবৃত্ত করতে। একটা ব্যাপার। অন্যদিকে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট বলছেন দখলদাররা যা করছে, অর্থাৎ ইরানের বিরুদ্ধে যে আগ্রাসন চালাচ্ছে, এটি একটি সন্ত্রাসী কর্মকাণ্ড। পুরো পৃথিবীতে তারা যুদ্ধ ছড়িয়ে দিতে চাইছে। তারা তার নিকট মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, লেবানন এবং গাজা বা ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন এবং সর্বশেষ ইরান, এই প্রতিটি দেশে তারা যেভাবে আক্রমণ চালাচ্ছে এবং মানবতা লঙ্ঘন করছে, এটি কোনোভাবে মেনে নেওয়া যায় না। কে বলছে? উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। এবং তার বক্তব্যে সরাসরি ইরানের পক্ষ সমর্থন তিনি করেছেন এবং বলেছেন ইরান যদি কোনো সাহায্য চায় সেক্ষেত্রে উত্তর কোরিয়া ইরানের পাশে থাকবে। তার মানে এইটুকু বলা যায় ইরান ইরানের পাশে থাকার ঘোষণাই দিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেছেন দখলদার দেশটি যা কিছু করছে, এই মুহূর্তে যা কিছু করছে, এবং পশ্চিমা দুনিয়া তারা পুরো পৃথিবীকে একটি যুদ্ধ কেন্দ্র বানাচ্ছে এবং এটিকে যারা সমর্থন যোগাচ্ছেন তারা পৃথিবীতে শান্তির বিপরীতে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। এটা বন্ধ হওয়া জরুরি। এবং এই উত্তর কোরিয়া বা ইরানের উপর আমরা জানি সবচেয়ে বেশি মার্কিন স্যাংশন যোগ করা আছে। তো সেই উত্তর কোরিয়া এবার নিজেরাই ইরানের পক্ষে তাদের মত প্রকাশ করেছেন, যেমনি ইরান ইরানের পক্ষে চীন তাদের মত প্রকাশ করেছে এবং চীন সরাসরি বলেছে আমেরিকা এই যুদ্ধ ছড়িয়ে দিয়ে মধ্যপ্রাচ্য থেকে বড় অঙ্কের ব্যবসা করতে চায়। এবং তিনি বলেছেন যে দখলদার দেশটি যা কিছু করছে প্রত্যেকটি বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রচ্ছন্ন সহযোগিতা এবং অনুমোদন নিয়ে করছে। তারা এই দেশটিকে দিয়ে, মানে দখলদার দেশটিকে দিয়ে মধ্যপ্রাচ্যে অশান্তি তৈরি করছে। ইরান তো চীন তো একদম প্রকাশ্যে কথা বলেছে আমেরিকার বিরুদ্ধে। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ইরান দাবি করছে তারা চার থেকে পাঁচটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান গুড়িয়ে দিয়েছে এবং শিগগিরই তারা সেগুলো ডকুমেন্ট প্রদর্শন করবে। এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে ইরানের এই দাবির পক্ষে কিছু প্রমাণ পাওয়া গেছে। কিরকম? দখলদাররা তাদের এই এফ থার্টি ফাইভ ইরানের আকাশে আক্রমণে এখন কম ব্যবহার করছে, তারা সিক্সটিন বা আদার্স যুদ্ধ বিমান ব্যবহার করছে, এফ থার্টি ফাইভ কম পাওয়া গেছে। এবং কয়েকটি সূত্র বলছে যে যে চারটি বা পাঁচটি এফ থার্টি ফাইভ ধ্বংস করেছে ইরান, এদের মধ্য থেকে দুজন পাইলটকে আটক করা হয়েছে এবং বেশ কজন মারাও যেতে পারে। এই ব্যাপারে ইরান নিশ্চিত করে কিছু বলেনি। এই এফ থার্টি ফাইভ আমেরিকার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, যেটি এই মুহূর্তে পৃথিবীর নাম্বার ওয়ান যুদ্ধ বিমান হিসেবে সবাই চেনে বা জানে বা প্রসিদ্ধ। তো ইরানের এই খ্যাতিটি বা ইরানের এই দাবিটির পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত ইসরায়েল না শব্দটাই বলে এসেছে। তারা বলছে যে না, তাদের কোনো এফ থার্টি ফাইভ ওড়াতে পারেনি। কিন্তু কেন ইসরায়েল ইরানে এই এফ থার্টি ফাইভ ইরানের টেরিটরির মধ্যে প্রবেশ করছে না বা সেভাবে ব্যবহার করছে না, এটাও একটা নতুন প্রশ্ন তৈরি হয়েছে। তিন নম্বর যে বিষয়টি, সেটি হলো দখলদারদের বিরুদ্ধে ইরান গত রাতে তাদের যে নতুন চমক সিজিল মিসাইল এটি উৎক্ষেপণ করেছে। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম আজকে সকালের লাইভে, আবারও একটু দেখাবো, দেখাবার চেষ্টা করছি আপনাদের যারা এখন নতুন করে ঢুকেছেন। সিজিল মিসাইলটি কিভাবে আকাশে ঢুকেছে এবং তার কিছু অংশ আপনারা দেখবেন এখন। ইরানের এই মিসাইলটি কালকে ইরান দখলদারদের বিরুদ্ধে ব্যবহার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মিসাইলটি। এটি সকালবেলা আপনারা যারা আমার লাইভে ছিলেন তারা দেখেছেন। এই মিসাইলটি দিয়ে ইরান কি পরিমাণ ধ্বংসযজ্ঞ চালিয়েছে দখলদার দেশটির ভেতরে, সেই সময় আমাদের কাছে আপডেট ছিল না, কিন্তু কিছুক্ষণ আগে আমাদের কাছে যে আপডেট খবর এসছে তাতে করে দখলদার দেশটির ভেতরে রীতিমতো লন্ডভন্ড করে এসছে এই মিসাইলটি। ইরান বলেছে তাদের কাছে এরকম চমক আরো আছে, দিন যত গড়াবে তারা দখলদারদের বিরুদ্ধে এই চমকগুলো আরো বেশি প্রদর্শন করবে। এবং এই সিজিল মিসাইলটির ব্যাপারে বিভিন্ন সামরিক গবেষণা বা বিভিন্ন সামরিক যাদেরকে আমরা বিশেষজ্ঞ বলি, তারা বলছেন যে এটি রাডার সিস্টেম, আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে খুব সহজে ফাঁকি দিতে পারে তার গতির কারণে। এবং যখন এটি ছোড়া হয়, তার ব্যাটারি থেকে লঞ্চ করা হয়, এটি এমন একটি ওয়েভ তৈরি করে যে যেখানে এটা হিট করবে তার আশপাশে গ্লাসগুলো খুলে খুলে পড়ে যাবে। তো তেমনি একটি ঘটনা ঘটেছে দখলদার দেশটির ভেতরে। চলেন আমরা সেই ফুটেজটা আপনাদের দেখাই। সিজ্জিল মিসাইলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ইরানে তার কয়েকটি ছবি আপনাদের দেখাচ্ছি, ভিডিও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো দখলদারদের স্টক মার্কেট। একটি দেশের স্টক মার্কেট হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থনীতির যত কি বলবো বা অর্থনীতি বলি বা বাণিজ্যিক বলি, একটি দেশের যে ভিত্তি সেটি এই স্টক মার্কেট থেকে নির্ধারণ করা হয়। আজ ইরান সেখানে তার সিজ্জিল মিসাইল দিয়ে এমন আক্রমণ চালিয়েছে, পুরো ভবনটা গুড়িয়ে গেছে, পুরো স্টক মার্কেটের ভবন গুড়িয়ে গেছে। শুধু তাই নয়, এখানে দেখা গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ভবনটা মাটিতে মানে মাটিতে পড়ে আছে, ভেঙে টুকরো টুকরো হয়ে। এবং পাশাপাশি আপনারা আরেকটা ছবি দেখতে পাচ্ছেন, এটি হলো দখলদারদের একটি হাসপাতাল, সেনা হাসপাতাল। ইরান তার মিসাইলের মাধ্যমে এই হাসপাতালটাকেও একদম মানে বড় রকম কি বলবো লন্ডভন্ড করে দিয়েছে। শব্দগুলো এডিট করে বলা লাগে। এবং বলা হচ্ছে এই হাসপাতালে প্রচুর দখলদার সেনারা ভর্তি ছিল। তাহলে একবার চিন্তা করেন এই হাসপাতালের ভিতরে কি ঘটেছে এই মিসাইল আক্রমণে। আর একটু ছবি দেখেন, আপনারা দেখলে বুঝবেন কি অবস্থা করেছে দখলদার দেশটির ভেতরে। তাদের ভবনগুলো দেখেন দর্শক। এখন বিষয় হলো যে আজকে বা কাল রাত থেকে এখন পর্যন্ত দখলদারদের স্টক মার্কেট, সেনা হাসপাতাল, সায়েন্স ইনস্টিটিউট এবং তাদের গোয়েন্দা শাখা, যেটি মানে আমরা বলি যে ইন্টেলিজেন্স শাখা, কমান্ড এবং কন্ট্রোল সেন্টার, এই স্থাপনাগুলোকে টার্গেট করেছিল ইরান এবং প্রত্যেকটা টার্গেটে সফলভাবে আক্রমণ করতে পেরেছে তাদের মিসাইল, মানে ইরানি মিসাইল। তো বলা হয়েছে যে হাসপাতালটা মোটামুটি শেষ, একেবারে পুরো হাসপাতালটাকে তছনছ করে দিয়েছে। যদিও এটা বলছে দখলদাররা যে আমাদের হাসপাতালকে ধ্বংস করে দিয়েছে ইরান, কিন্তু ইরান বলছে যে আমরা তাদের গোয়েন্দা ইউনিটকে ধ্বংস করেছি, হয়তো মিস্টেকলি হাসপাতালে, যেহেতু যুদ্ধ নিয়মে হাসপাতালটাকে সবসময় বাদ দেওয়া হয়, তো দখলদাররা বলছে যে এবার আমরা টার্গেট করব তাদের এই হাসপাতাল বা স্কুল কলেজ, এরকম কিছু একটা ইঙ্গিত করেছে দখলদার প্রধানমন্ত্রী। এবং স্টক মার্কেটটার ভেতরে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তারা সফরে, মানে তারা গিয়েছেন দেখার জন্য, এবং তারা যা দেখেছেন মানে সেই স্টক মার্কেটের কোনো ইট টুরকি বা কোনো কিছু আর ঠিক নেই, মিসাইলের আঘাতে এভাবে ধ্বংস হয়ে গেছে। এবং এই সিজ্জিল মিসাইলের শক ওয়েভে আশপাশের ভবনের গ্লাসগুলো খুলে খুলে নিচে পড়ে গেছে। পাশাপাশি দখলদার দেশটির সায়েন্স ইনস্টিটিউট, এটি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল দখলদার দেশে, এবং দু হাজার পঁচিশ পর্যন্ত এখান থেকে দখলদাররা তাদের বিজ্ঞান বিষয়, প্রযুক্তি বিষয় সকল কি বলবো আহ তৈরির যে তাদের যে মানে তাদের নতুন করে বিজ্ঞানীরা যারা কাজ করছেন, এটা কেন করছে ইরান? ইরানের পারমাণবিক বা পরমাণু বিজ্ঞানীদের আক্রমণ করে বেশ কজনকে হত্যা করেছে দখলদাররা। তো ইরান তার প্রতিশোধ নিতে, আমি আপনাদেরকে আগেই বলছিলাম যে ইরান প্রতিটা কিন্তু প্রতিশোধ নিচ্ছে, টার্গেটে টার্গেটে প্রতিশোধ নিচ্ছে। তো ইরান তাদের পরমাণু বিজ্ঞানীদের হত্যার প্রতিশোধ নিতে তাদের সায়েন্স ইনস্টিটিউটকে ধ্বংস করে দিয়েছে, এবং এটাতে এটার ভেতরে প্রচুর সংখ্যক বিজ্ঞানী এবং যারা ইন্টার্নি করেন তারা এবং তাদের অনেক অ্যাসিস্ট্যান্ট কাজ করেন। এবং বলা হচ্ছে যে এই সময়টা ইরান অ্যাটাক করেছে তখন তারা ভেতরে অনেকেই ছিলেন, যদিও দখলদাররা ভেতরে কারা কারা ছিলেন, কজন প্রাণ হারিয়েছেন এই সংখ্যাটা বলছে না, কিন্তু বলা হচ্ছে এই ইনস্টিটিউটটাকে একেবারে দুমড়ে মুচড়ে দিয়েছে ইরান। কারণ ইরানের বিজ্ঞানীদের হত্যার প্রতিশোধে ইরান দখলদার দেশটির এই সায়েন্স ইনস্টিটিউটকে ধ্বংস করেছে। এখান থেকে পারমাণবিক অস্ত্রের স্যাম্পল তৈরি করা হচ্ছে, এখান থেকে তারা তৈরি করছে মিসাইল, এখান থেকে ড্রোন। অর্থাৎ আজকের এই দখলদার দেশটি বা ইসরায়েলের আজকের যে পরিচয়, এর পেছনে প্রযুক্তিগত যে উৎকর্ষ, এটা এখান থেকে তৈরি হয়েছে। এখান থেকে তারা আজকে বিশ্বে এই সর্বোচ্চ স্থানে আসার যে সূত্রগুলো তৈরি করেছে এই সায়েন্স ইনস্টিটিউট থেকে করেছে, এবং ইরান সেটাকে গুঁড়িয়ে দিয়েছে। জেরুজালেম পোস্ট বলছে আগামী পঞ্চাশ বছর সময় লাগবে যা হারিয়েছে দখলদাররা তা ফেরত পেতে। অর্থাৎ তাদের যে প্রস্তুতি, তাদের এই ল্যাবে বসে যা তৈরি করা হয়েছে, যা টেস্ট করা হয়েছে, যা তারা এতদিন ধরে গবেষণা করে বের করেছে, এগুলো সব ধ্বংস করে দিয়েছে ইরান। অর্থাৎ আগামী পঞ্চাশ বছর তারা পিছিয়ে গেছে। তো এটি ইরানের আজকের বলা হচ্ছে যে জেরুজালেম পোস্ট বা তাদের গণমাধ্যমগুলো বলছে ইরান এই পর্যন্ত যে আঘাত করেছে, আজকের আঘাতটি ছিল সবচেয়ে কার্যকরী এবং সবচেয়ে বড় আঘাত, যেটা মোকাবেলা করা তাদের জন্য খুবই কঠিন ছিল। সঙ্গে সঙ্গে জেরুজালেম পোস্ট এটিও বলেছে তারা যত দাবি করছে, মানে দখলদার দাবি করছে যে তাদের কাছে বা তারা ইরানকে এই করেছে সেই করেছে, মূলত দেশটির ভেতরে যা কিছু হয়েছে যদি এগুলো দেখানো যেত তাহলে এই দেশে কোনো মানুষ এই মুহূর্তে থাকতো না, সব দেশ ছেড়ে চলে যেত। এবং জেরুজালেম পোস্ট আরো বলছে যে এই মুহূর্তে আইডিএফ মানে দখলদারদের সেনাবাহিনী, তারা প্রতিটি খবরকে সেন্সর করছে। ইরান যেমন বলছে যে আমাদের ছয়শো বা সাড়ে সাড়ে ছয়শো মানুষ প্রাণ হারিয়েছে, দখলদাররা বলছে যে চব্বিশ জন বা তিরিশ জন। মূলত এই সংখ্যাটা বহুগুণ বেশি, ইরানের চেয়েও বেশি। কারণ ইরান যে অ্যাটাকগুলো করেছে এখান থেকে প্রচুর মানুষ যাদের উদ্ধার করা সম্ভব হয়নি, ভবনের নিচে ডেবে গেছে মিসাইল আক্রমণে ভবন গুড়িয়ে পড়ার কারণে। তো যুদ্ধকালীন সময় তো আসলে উদ্ধার কাজ সেভাবে করা যায় না, এবং প্রচুর প্রচুর পরিমাণ মানুষ মিসাইলের আঘাতে শেষ মানে উড়ে গেছে। এদেরকে আন্তর্জাতিক গণমাধ্যম বা বিদেশি সাংবাদিকদের সামনে প্রেজেন্ট করা যাচ্ছে না, এবং আইডিএফ সরাসরি এই সংবাদগুলোকে সেন্সর করছে, যার কারণে কোনো গণমাধ্যম এগুলো প্রচার করতে পারছে না। কে বলছে? জেরুজালেম পোস্ট, এটা কিন্তু আই দখলদারদেরই গণমাধ্যম। এবং তারা বলছে গত রাত থেকে আজকে দিন পর্যন্ত ইরান যে আক্রমণ করেছে এতে মানুষ নির্ঘুম শেল্টার জোনে ছিল, শেল্টার জোনে তারা ভয় পাচ্ছে, কারণ ভবনগুলো যখন গুড়িয়ে যাচ্ছে, নিচে ডেবে যাচ্ছে, তখন শেল্টারে থাকা মানুষগুলো প্রাণ রক্ষা করতে পারছে না। এবং এমন একটি অবস্থা যে তারা এখন বুঝতে পারছে যে গাজার দৃশ্য কি ছিল, এটি গত ছয় দিনে ইসরায়েলের মানুষ এখন বুঝতে পারছে যে আসলে গাজা এতদিন কি ভয়ঙ্কর পরিবেশে গাজার মানুষ দিন পার করেছে। দর্শক, এছাড়া আরো কয়েকটি খবর আছে যে ইরানে আক্রমণের জন্য মার্কিন সেনাবাহিনীকে Donald Trump, president Donald Trump অনুমোদন দিয়েছেন, এমন একটি খবর বিভিন্ন গণমাধ্যম ঘুরে আসছে। তবে তিনি অনুমতি দিয়ে সকলকে প্রস্তুত থাকতে বলেছেন, বাট লড়াইটা হবে একটি সুইচ টিপ দেওয়ার মধ্য দিয়ে। এটার জন্য ডোনাল্ড ট্রাম্প অপেক্ষা করছেন, তিনি যোগ বিয়োগ করে হিসেব বের করছেন। অর্থাৎ মার্কিন বা পেন্টাগন থেকে বা মার্কিন প্রশাসন বা হোয়াইট হাউস প্রশাসন ডোনাল্ড ট্রাম্পকে বা ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনকে অনুমোদন দিয়ে দিয়েছেন যুদ্ধের জন্য ইরানের বিরুদ্ধে। এখন দেখার বিষয় যে ডোনাল্ড ট্রাম্প কখন এই বোতামটি চাপ দেবেন। সবকিছু মিলে ইরান আরো কয়েকটি জায়গায় দখলদারদের যে গোয়েন্দা ইউনিট এবং তাদের কমান্ড কন্ট্রোল সেন্টার এগুলোতে আক্রমণ করেছে। তো গোয়েন্দা ইউনিটে আক্রমণের কারণে সেখানেও অনেকে প্রাণ গেছে, অনেক দখলদার গোয়েন্দার প্রাণ গেছে, মানে ইন্টেলিজেন্সের প্রাণ গেছে। কমান্ড কন্ট্রোল যেখান থেকে যুদ্ধ পরিচালনা করছে আইডিএফ, সেই কমান্ড কন্ট্রোলকে গুড়িয়ে দিয়েছে ইরান। এখানেও অনেকের প্রাণ গেছে এমনটি দাবি করছে ইরানের পক্ষ থেকে, যদিও দখলদাররা পূর্বের মতোই অস্বীকার করছে। সবকিছু মিলে ইরান তার সর্বোচ্চ গতি ব্যবহার করছে এবং ইরান আজকেও বলছে তারা নতুন করে দখলদারদের আরো চমক দেবে। যখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে আয়াতুল্লাহ আলী খামেনি আমাদের টার্গেটে রয়েছে এবং তিনি কোথায় আছে আমরা জানি এবং আমরা আমাদের সময় মতো তাকে শেষ করব, পাশাপাশি আমরা রেজিম চেঞ্জ ঘটিয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানকে ইরানে নতুন কোনো শাসক বসাবো, এর পরপরই আমরা দেখলাম পাশাপাশি যখন আয়াতুল্লাহ আলী খামেনির বাসভবনকে টার্গেট করে দখলদাররা আক্রমণ করেছে, তখনই ইরান নতুন মাত্রায় নতুন মিসাইলে দখলদার দেশটিকে কাঁপিয়ে তুলছে। এর মধ্য দিয়ে যেটি হচ্ছে, দখলদাররা বাইরে প্রচার করুক আর না করুক, ভেতরে তারা কাঁপছে। তাদের যন্ত্রণা, তাদের জনগণের যে হুড়োহুড়ি, দৌড়দৌড়ি, জনগণ যেভাবে সীমান্তের দিকে পালিয়ে যাচ্ছে দেশ ছেড়ে পালাবার জন্য, এই দৃশ্যগুলো দেখানো যাচ্ছে না। এই দৃশ্যগুলো দেখাতে পারলে ভালো হতো এবং দখলদার এগুলো সর্বোচ্চ পরিমাণে গোপন করার চেষ্টা করছে। এবং যারা দেশ ছেড়ে চলে গেছে তাদের অনেকেই বলছেন তাদের সোশ্যাল অ্যাকাউন্টগুলোতে যে দখলদার দেশটির ভেতরে কয়েক হাজার মানুষ এখন পর্যন্ত নিখোঁজ। নিখোঁজ তারা কোথায়? চলে গেছেন ওপারে। কিন্তু এই সংখ্যাটা নেতানিয়াহু গোপন করছেন যাতে তার দেশের ভেতরে জনগণ তার বিরুদ্ধে কোনো বড় রকম বিক্ষোভ করে না বসে। যে দেশের প্রেসিডেন্টকে আশি পার্সেন্ট মানুষ চায় না, তিনি ইরানের রেজিম চেঞ্জ ঘটাতে চাইছেন। হাস্যকর না? যে দেশের মানুষ ঐক্যবদ্ধ তার নেতার পেছনে, অর্থাৎ আলী খামেনির পেছনে, তাকে রেজিম চেঞ্জ ঘটিয়ে একটা পুতুল সরকার বসাবেন। জর্দানের মতো, সৌদির মতো, আরব আমিরাতের মতো একটা পুতুল বসবে যারা সারা জীবন আমেরিকার পা চাটবে। এই তো চিন্তা করেন, আমেরিকা ইসরায়েল বসিয়ে দেবে ক্ষমতা, তারা তাদের মতো করে ইসলামী প্রজাতন্ত্র ইরান পরিচালনা করবে, এটি সম্ভব? নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে যেভাবে বসিয়েছেন ঠিক এভাবে। এটি হাস্যকর না দর্শক? তো ইরানের এই লড়াই বা ইরানের এই বড় বড় আক্রমণগুলো দখলদারদেরকে আজকে যে ধাক্কা দিয়েছে, এটি আমেরিকার বুকে ধাক্কা লেগেছে। আমেরিকা এখন যোগ করছে যে তারা আসলে কি করবে। তাদের বি তাদের যে বাংকার ব্লাস্টার বোমা, তারা যেই ফোর্দো, ইরানের যে ফোর্দো পারমাণবিক প্রকল্প, যেটা তেহরান থেকে একশো কিলোমিটার দূরে পাহাড়ি অঞ্চলে বেষ্টিত, এটাকে টার্গেট করার জন্য বাংকার ব্লাস্টার বোমার ছোড়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তাদের সেই বোমারু বিমানগুলো এখন ছুটছে, উঠছে, কিভাবে কি করবে এটা নিয়ে প্রশিক্ষণ চলছে। অন্যদিকে ব্রিটেন, জার্মান, ফ্রান্স তারা ওমানে একটি বৈঠকে বসছেন এমন তথ্য পাওয়া গিয়েছিল। এখন পর্যন্ত কোনো দেশ স্বীকার করেনি। অর্থাৎ ট্রাম্পকে পাশ কাটিয়ে ইউরোপ ইরানের সাথে আলোচনায় বসতে চাইছে। পাশাপাশি তারা আবার ধমকি দিচ্ছে ইরানকে, ইসরায়েলের পক্ষে তারা মাঠে নামবে, ইরানকে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবেন, এরকম নানান রকম তথ্য এখন বাজারে আসছে। সবশেষ একটি বিষয় প্রমাণ করবে, অর্থাৎ আমেরিকা ইরানকে যে ধমক দিচ্ছে, ইরান আদৌ ভয় পাবে কিনা। কারণ আয়াতুল্লাহ আলী খামেনি বলে দিয়েছেন ইরান কারো কাছে মাথা নত করেনি, করবে না।
যদি শেষ রক্তবিন্দু থাকে সেটুকু দিয়ে ইরান লড়াই শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। এবং আয়াতুল্লাহ আলী খামেনি তাই করছেন, তিনি ভয় পাননি, তিনি বরং আরো সাহসিকতার সাথে আক্রমণ করছেন। এবং তিনি লাস্ট হুমকি দিয়েছেন কি, যেই দেশ ইরানকে সহযোগিতা করবে তারাই ইরানের টার্গেটে পরিণত হবে, সেটা ব্রিটেন বলি, জার্মান বলি, ফ্রান্স বলি, ইভেন আমেরিকা বলি, সবকিছু মিলে কাউকে ছাড় দেবে না ইরান, এমন ঘোষণা দিয়েছে। এখন এই লড়াই থেকে শেষ পর্যন্ত আসলে জয় নিয়ে ফিরবে কে, এটি দেখার অপেক্ষা হয়তো আমাদের থাকতে হবে আরো কদিন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি।